জর্জ ভাইয়া, এখন মিলানের মানে মিলানের সেন্ট্রাল মিলান থেকে আমি যাচ্ছি হলো সুইজারল্যান্ড বর্ডারে। জায়গাটার নাম হলো তিরানো, আর যেখান থেকে আমি যাচ্ছি এই রেল স্টেশনের নাম হলো মিলান সেন্ট্রাল রেল স্টেশন। এখানে একটা ঘটনা ঘটছে বুঝছেন, আমরা কার্গো টিকিট হলো ষোলো তারিখ কেটে ফেলেছিল সতেরো তারিখে। এখন টিকিট নিয়ে তো একটা ভেজাল হয়েছে, তো এখন কিছু ফেরত টেরত পয়সা টয়সা দিব কিনা, তো সেটা নিয়ে আপনাদের ভাবি জিজ্ঞেস, আমি ভাই ও কথা বাদ দাও, এটা নিয়ে বিচার পরে হইব, আগে আমরা গন্তব্যে গিয়ে নিই, কারণ ঠিক মতো যদি আমি আমার নেক্সট স্টেশনে না পৌঁছাতে পারি তাহলে আমার পরের আরেকটা ট্রেন আছে যেটা কিনা আমাকে ইটালি বর্ডার থেকে সুইজারল্যান্ডের ভিতরে নিয়ে যাবে, সেই ট্রেনটা মিস করবো, তো একটু টেনশন আছে। তো দেখেন আপনারা ইটালির লোকাল ট্রেন, এখানে আমাদের লাগেজগুলো রাখছি, ওইখানে বড় লাগেজটা আছে, আর এখানে সামনে যে সুন্দরী সামনে যে সুন্দরী মেয়েগুলো বসে আছে এরা সব হলো ব্রিটিশ, খুবই ভালো বুঝছেন, এরা হলো ব্রিটিশ, খুবই ভালো। এরা প্রথম এই সিটে বসেছিল, কিন্তু যখন দেখছে আমরা ফ্যামিলি তখন তারা কি করছে ওখান থেকে চলে গেছে এবং আমাদেরকে এই তিনটা সিট প্লাস আমি এক সিটে বসে আছি, চারটা সিট ছেড়ে দিয়েছে। এবার এখানে ট্রেনে বসলে আরেকটা জিনিস আপনারা দেখতে পাবেন, এই ধরনের একটা ইনফরমেশন বোর্ড দেখতে পাবেন। এই ইনফরমেশন বোর্ড দেখেন কতগুলো এই টিভি রাখা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আটটা টিভি তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এবং প্রতিটা টিভিতে একটু দেখাই আমি আপনাদেরকে, ভালো করে দেখেন, এখানে লেখা আছে ট্রেনের নাম কি, ওই যে উপরে টু এইট ওয়ান এইট, ওই যে পাশে লেখা আছে মিলানো দেখতে পাচ্ছেন, তারপরে লেখা আছে মোরবেঙ্গো, এই মোরবেঙ্গোতে আমরা নামবো। আর এই ট্রেনটা কতক্ষণ চলছে, বর্তমানে টাইম কত, যেমন এখন লোকাল টাইম দেখাচ্ছে নয়টা উনষাট মিনিট, যদি ওই যে আচ্ছা সরি যে ট্রেনের নাম দেখাচ্ছে ট্রি নর্থ, ট্রেনের নাম কি ট্রি নর্থ। আর ডিসপ্লে বোর্ডের ভিতরে আপনারা দেখতে পাবেন যে কোন ট্রেন মানে কোন স্টেশনের পর কোন স্টেশন, যেন মিলানো থেকে ছাড়ছে একটা স্টপেজে এটা থেমেছে, নাম হলো মনজা, পরের স্টেশনটার নাম হলো লেক্কা নাকি লেসো আমি জানি না, ওই যে ম্যাপ ট্যাপ দিয়ে সুন্দর করে দেখাচ্ছে। তো কাজে আপনারা যখন ইটালি ট্রেনে উঠবেন, ইটালির ট্রেন লোকাল ট্রেনে উঠেন বা বুলেট ট্রেনে উঠেন বা super fast high speed train যেটাতে উঠেন না কেন, এই ধরনের ডিসপ্লে বোর্ড অনেক দেখতে পাবেন। তো কাজে কোন স্টেশনে নামবেন এটা নিয়ে আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নাই, ওই যে ডিসপ্লে বোর্ড দিকে খেয়াল রাখবেন, ইনফরমেশন বোর্ডের দিকে খেয়াল রাখবেন, এটাই আপনাকে বলে দেবে, তো মোটামুটি সুন্দর জেনে যাবেন। তো ভাই যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম এই ভিডিওতে আশা করি দেখাতে পারছি। চারপাশে পরিবেশ দেখালাম, এই তো রেল দেখালাম, ফার্স্ট ক্লাস দেখালাম, ডিসপ্লে বোর্ড দেখালাম, দু একটা সুখ দুঃখের কাহিনী বললাম, আপনাদের উপকার আসবে বুঝছেন। আমি জর্জ রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে কলিকো নামক একটি স্থানে। কিছুক্ষণ আগে দেখলাম, দেখাই দিকে দেখা যায় নাকি কলিকো টলিকো লেখা কোনো জায়গায়, ওই যে কোনা দিকটা দেখা যায় নাকি এখানে, ওখানে কোনা দিকটা দেখা যায়, দেখি এখান দিয়ে মানে দেখা যেতে পারে। আর একটু দেখা দিই দূর দিয়ে, একটু জুম করে দেখা দিই, তো অনেকদিন আগে আমার এক বাংলাদেশি ভাই অনেকদিন আগে আমাদের এক বাংলাদেশি ভাই এই পথেই ওই কলিকো দিয়ে ওই সুইজারল্যান্ড বর্ডারে গিয়েছিল বার্নিনা এক্সপ্রেস, ওই বার্নিনা এক্সপ্রেসের উপর ভিডিও করতে। তো এই কলিকো নামটা দেখে তার কথা আমার মনে পড়লো। তো thank you সেই ভাইকে আমাদের মতো মানে ট্রাভেলারদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও করতে। তো তার ওই ভিডিও দেখে কিন্তু আমি উৎসাহিত হয়েছি যে এই পথে এসে ট্রাভেল করার জন্য। তো যার ফলে আমি আমেরিকা থেকে এই যে ইটালি হয়ে তারপরে ইটালি সুইজারল্যান্ড বর্ডার পার হচ্ছি। তো আমার যে বর্ডার এলাকা এই তিরানো, এই যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই কলিকো স্থান থেকে প্রায় কত তিরিশ চল্লিশ মিনিট হবে। তো যাওয়ার আগে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে ট্রেনের মধ্যে আমরা আছি, এটা হলো ট্রি not, এটাকে বলা হয় থেকে ট্রি not, এটা ইটালিয়ান ট্রেন। তো এই ট্রেনের ফার্স্ট ক্লাসে এখন দাঁড়িয়ে
আমি বলতে পারবো
সিট সিট সুন্দর, তবে হ্যাঁ সিট সুন্দর, সিটের কালার কি কালার বলবো, এটা ব্লু টাইপের অনেকটা।
হাত পা নাড়ায় দেখাইতে হইব, বলতে হইব কি আছে সামনে। আচ্ছা, এটা হলো ব্লু টাইপের কালার, একদম খাঁটি চামড়া, বুঝছেন, মনে কুমিরের চামড়া দিয়ে বানাইছে, বুঝছেন।
হ্যাঁ ই আছে খাঁটি চামড়া।
এটা লেদার
তো এর
কার
কাউ দিয়ে বানানো,
আগে
কার লেদার দিয়ে বানাইছে তা জানি না, তবে কুমিরের চামড়া দিয়ে হবে।
হ্যাঁ সিট ভালো, তবে আর একটু কমফোর্টেবল হলে ভালো হতো।
কাউ দিয়ে বানানো।
এর আগে যে হ্যাঁ একটু হ্যাঁ।
মানে রিক্লাইনিং সিট আপনি শুয়ে শুয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, তারপর দেখো তাড়াতাড়ি দেখো আর কি আছে সামনে দেখি।
তো এখানে তো চারটা সিট আছে, ট্রাশ রাখার ট্রাশ can আছে।
এখানে আপনার ময়লা ফেলবেন, বুঝছেন, এখানে সেলফোন টেলফোন বা গ্লাস কিছু রাখতে পারবেন।
হুম, এটা এভাবে ধরবেন, এভাবে উঠাবেন আর রাখবেন।
আর এখানে চাইলে আপনি ফোন টোন মানি টানি রাখবেন।
আর এগুলো খোলা যায়?
না না, কোনো গ্লাসই খোলা যাবে না, কারণ মানুষ পড়ে যেতে পারে যখন গ্লাসে কোনো গ্রিল নেই।
এগুলো খোলা যায় না। হ্যাঁ, আর আরও আছে চার্জিং পয়েন্ট।
আর কি আছে বলো?
এই যে দেখো, এখানে ফোন চার্জ দেওয়া যাবে সরোয়ারিন।
এই যে এখান থেকে দেখাই আমি, হ্যাঁ ওখান থেকে। আচ্ছা, তো এখানে একটা ইউএসবি পোর্ট আছে আর একটা রিয়েল প্লাগও দেওয়া আছে, যাতে মানে কারেন্টের তার ব্যবহার করে নিতে পারে।
হ্যাঁ, এখানকার সিস্টেমটা বাংলাদেশের মতো অনেকটা।
বা উচিত ছিল একটা টাইপ সিও দেওয়া, নাকি উচিত ছিল একটা টাইপ সিও দেওয়া। তো এটা হলো ফার্স্ট ক্লাস লোকাল ট্রেনে। ফার্স্ট ক্লাস লোকাল ট্রেনে কোনো সিট নাম্বার হয় না, তো যার ফলে কোথাও কোনো সিট নাম্বার
আর ইসে ওই যে মাথার উপরে দেখো, এইগুলোর মধ্যে তোমার লাগেজগুলো রাখা যায়।
তো আপনারা ফার্স্ট ক্লাস উঠলে যেভাবে সুন্দর লাগেজ রাখতে পারবেন যে যার মতো ট্রেনের মধ্যে। ভিতরে পরিবেশ অসম্ভব সুন্দর, ফ্লোর তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে একটা টেবিল থাকলে ভালো থাকতো, একটা টেবিল নাই যদিও।
এখানে হ্যান্ড আর্মরেস্ট আছে, এটা আপনি উঠাতে পারবেন। এটা উঠানো যাবে, হ্যাঁ এটা উঠানো যাবে।
হুম,
বাচ্চারা বসে বসে খেলাধুলা করতেছে। তবে সিটগুলো যথেষ্ট প্রশস্ত, আপনারা এটা নিয়ে মন খারাপ করেন না, এটা নিয়ে মন খারাপ করেন না। আর এটা হলো আমাদের ট্রেন যেহেতু সুইজারল্যান্ডের দিকে রওনা হয়েছে, সুইজারল্যান্ড বর্ডারের দিকে, তো আপনারা জানেন সুইজারল্যান্ডে পাহাড় আর পাহাড়, নাকি জানেন সুইজারল্যান্ডে পাহাড় আর পাহাড়।
সে পাহাড় দেখতেই তো যাচ্ছি, সাথে আপনাদেরকেও দেখাবো।
তো আপনাদের ভাবিকে নিয়ে আর আমার এই দুই বাচ্চাকে নিয়ে, ওই যে আরেকজন বড় বাচ্চা,
এবং একজন একজন বাচ্চা।
বিয়ের বিয়ের কত বছর পরে হানিমুনে আসলাম জর্জ।
দেখ বিয়ের মনেও তো নাই, বিশ বিশ বাইশ বছর হবে বা আরও বেশি হবে, তো হানিমুনে যাইতেছে, বুঝছেন।
What?
তো এইটা দেখে নেন, ওই যে পাহাড়গুলো দেখছেন না, এটা হলো অ্যালপস মাউন্টেন বলে এটাকে। কি বলে মনে রাখবেন মিয়া, এটাকে বলে হলো অ্যালপস মাউন্টেন।
Oh, abolition.
তো এই মাউন্টেনটা আরও অনেক বড় হয়ে যাবে যখন সুইজারল্যান্ডের ভিতরে আমরা ঢুকবো। তো যাই হোক, এই ভিডিওতে যা দেখাতে চেয়েছিলাম আশা করি আমরা দেখাতে পেরেছি। এই ব্লু রঙের সিট দেখালাম, চার্জে চার্জ কোন দিকে দিবেন সেটাও দেখালাম।
এই যে পান সিগারেট কোথায় রাখবেন সেটাও দেখালাম, ময়লা কোথায় ফেলাবেন সেটাও দেখালাম, গ্লাস কোথায়, মানে উইন্ডোগুলো অনেক বড় বড়, বুঝছেন, মাঝখানে গ্রিল নাই তো, তো যার ফলে মাঝখানে গ্রিল না থাকার কারণে একদম পরিষ্কার পুরোটা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এই উইন্ডো খোলা যায় না। আর অরিনের মা ওই একটা এই আছে তোমার কার্টেন আছে, কার্টেনটা একটুখানি দেখাও।
ও হ্যাঁ, এই যে এভাবে that's it.
দেখছেন যদি কোনো কারণে রোদ আসে না, তা আপনারা সুন্দর করে এটা বন্ধ করে দিতে পারবেন এবং খুলতে পারবেন।
আর এই যে এয়ার কন্ডিশনের বাতাস এসে আমার পা হাত পা ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা এয়ার কন্ডিশনার, ও আচ্ছা এটা হলো এয়ার কন্ডিশনের বাতাস, বুঝছেন, এখান দিয়ে এয়ার কন্ডিশনের বাতাস বের হয়। আমার মনে হয় এটা তো ভাই ফার্স্ট ক্লাস, বুঝছেন, আমার মনে হয় সেকেন্ড ক্লাসে কোনো এয়ার কন্ডিশন নেই। আর যদি সেকেন্ড ক্লাসে যদি এয়ার কন্ডিশন থাকে তাহলে ফার্স্ট ক্লাসের সাথে পার্থক্যটা কী রইল? আমি যে বিশ ইউরো দিয়ে বেশি টিকিট কিনলাম তাহলে আমি কেন কিনলাম? তো যাই হোক, তবে গেছিলাম ওখানে সামনে সেকেন্ড ক্লাসে গিয়ে দেখি বহুত ভিড়, বুঝছেন, বহুত ভিড়, মানুষের মানে দাঁড়ায় রয়েছে অনেক মানুষ, কিন্তু এখানে তো অনেক সিট খালি দেখতে পাচ্ছেন আপনারা। তো ক্যামেরা বাই করে একবার ভিডিও করতে চাইছিলাম, কিন্তু দেখি মানুষ জানি কেমনে কেমনে আমার দিকে তাকায়, বুঝছেন, কেমনে কেমনে জানি আমার দিকে তাকায়। তো ওই
কিভাবে তাকাই দেখাও তো।
তাকানোটা ভালো ছিল না, কারণ আমি বুঝতে পারি, আমি ভিডিও করি তো, তো কার মনে কি চলতেছে আমার ক্যামেরা নিয়ে,
Will you play? Why you play my game?
তো কার কি মনে চলতেছে আমার ক্যামেরা নিয়ে এটা আমি বুঝতে পারি। পরে একটা ঝামেলা হলে বলবো তুমি আমার ভিডিও ডিলিট করো, আর ওই ভিডিও ডিলিট করতে গিয়ে পিছনে যে ভিডিও করছি ওগুলো আমাকে ডিলিট করতে হবে। তো এই জন্য ওই সেকেন্ড ক্লাসটা আমি দেখাইনি ফার্স্ট। দেখছো শানু, এখানকার মানুষ কত ভালো, বিরাট একটা উপকার করলো।
সেটাই তো দেখলাম।
Thank you বলবো না ওদেরকে, thank you বলছিলাম।
ওকে।
তো এখানে দেখেন এই সিটগুলোতে কিছু ব্রিটিশ মেয়ে বসেছিল, তো তারা দেখলো যে আমরা আমরা হলাম ফ্যামিলি, দূরে দূরে বসে রয়েছি, তো স্যার দেখে এটা কষ্ট লাগছে। তো সে বললো যে চলো আমরা তিনটা আমাদের সিট ছেড়ে দিই, তোমরা গিয়ে বিসমিল্লাহ বইলা বসো। তো আমরা ফ্যামিলি ছন্ন ছাড়া হয়ে গেছিলাম নাকি, ছিটায় ভিটায় গেছিলাম ট্রাভেল করতে করতে আমাদের ফ্যামিলি ছিটায় ভিটায় গেছিলাম। ওই দেখেন আমার মেয়ে, ওই আরেকজনে, সে বড়, ওর বড় বোনের কিছু খেতেই দেবে না। নো লয়েড no,
That's too bad.
লেখা যেটা ওর বড় বোনের ওই কিছুই খেতে দেবে না, সব এনে রাখতেছে কাছে। এখন আমরা এই ট্রেনে যাচ্ছি, এটা হলো একটা লোকাল ট্রেন আসলে, যার কথা আমাদের তিরানো, কিন্তু তিরানো মানে সুইজারল্যান্ড বর্ডারে। তো সেখানে ট্রেনে বলে কি সমস্যা দেখা দিয়েছে, এখন আমাদের একটা লোকাল ট্রেনে উঠে দিতেছে, ওখানে গিয়ে একটু বাস চেঞ্জ করতে হবে, মোরেন্দো নাকি যেন একটা জায়গার নাম, তো ওখানে বাস চেঞ্জ করে আমরা তিরানো রেল স্টেশনে পৌঁছে যাবো।